আসসালামু আলাইকুম দর্শক, একটা অন্যরকম রিপোর্ট বা ভিডিও, সেটি হচ্ছে মাইলস্টোনের শিক্ষিকা মাহরীন চৌধুরীর নাম কালকে থেকে সবার মুখে মুখে, যে তিনি ২০ জন শিক্ষার্থীর প্রাণ রক্ষা করে নিজে দগ্ধ হয়ে মারা গেছেন। তার জীবন খুবই সংকটাপন্ন ছিল, লাইফ সাপোর্টে ছিল, শেষ পর্যন্ত বাঁচানো যায়নি। তার কারণ হলো, যখন দুর্ঘটনা ঘটে তখন তিনি নিজেই দগ্ধ হন, কিন্তু ওই অবস্থার মধ্যে তিনি ২০ জন শিক্ষার্থীকে বের করে দেন স্কুল থেকে, যে কোনো উপায়ে বের করে দেন, যার কারণে তিনি সবার আগে যদি বেরিয়ে আসতেন তাহলে আর দগ্ধ হতেন না, কিন্তু তিনি ওই ২০ জন শিক্ষার্থীকে বের করতে যেয়ে তিনি আরও দগ্ধ হন, ফলে তার অবস্থা সংকটাপন্ন হয় এবং শেষ পর্যন্ত তিনি মারা যান। এটাই একটা ঘটনা, যেই ঘটনার কারণে ইতিমধ্যে সবার হৃদয়ে দাগ কেটেছে যে এইরকম একজন দায়িত্বশীল শিক্ষিকা আমাদের সমাজে যখন শিক্ষক শিক্ষিকা সম্পর্কে একটা নেগেটিভ ভাবমূর্তি, যে তারা বোধহয় সেই আদর্শ শিক্ষক না, আদর্শ শিক্ষিকা না, কিন্তু মেহরিন চৌধুরী প্রমাণ করলেন তিনি একজন আদর্শ শিক্ষিকা। তিনি কতখানি মানবিক, নিজের জীবন বিপন্ন করে তিনি ছোট ছোট বাচ্চাদেরকে বাঁচিয়েছেন। তো এর পরেই সবার তারিফ করছেন, তাকে নিয়ে মাতম করছেন, শোক করছেন। এর মধ্যে আর একটা পরিচয় জানা গেল, তিনি হচ্ছেন তারেক রহমানের বোন। কেমন বোন সেই বিষয়টি সামনে চলে আসলো অন্যভাবে। আপনারা জানেন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কখনো তার আত্মীয় স্বজনকে রাজনীতিতে আনেননি। রাজনীতি, রাষ্ট্র এই জায়গাগুলো থেকে তিনি তার নিজের ভাই, বোন, আত্মীয় স্বজন সবাইকে কিন্তু আলাদা রেখেছেন, যাতে কখনো কেউ বলতে না পারে যে প্রেসিডেন্টের পরিচয় নিয়ে তারা ক্ষমতা খাটাচ্ছেন বা কোনো সুযোগ সুবিধা নিচ্ছেন। সেই কারণে দেখবেন যে প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কোনো আত্মীয় স্বজন কখনো হাইলাইটেড হয়নি, কখনো সামনে আসেননি। ওই মাহরীন চৌধুরী কিন্তু তেমনই একজন যিনি একেবারেই নিভৃতে ছিলেন। ফলে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যত আত্মীয় স্বজন আছে তারাও কিন্তু কখনো নিজেদের পরিচয়েই তারা চলতেন, কখনো বলতেন না যে জিয়াউর রহমান তার আত্মীয়, জিয়াউর রহমানের অমুক তমুক, এই কথা কখনো বলতেন না। এবং জিয়াউর রহমান নিজে যেহেতু পছন্দ করতেন না, তিনি পারিবারিকভাবে মানে সকল যেই অনুষ্ঠান ছিল, বিয়ে শাদী সমস্তগুলোতে অ্যাটেন্ড করতেন বা তাদেরকে দাওয়াত দিতেন, কিন্তু এটা থাকতো একান্তই ব্যক্তিগত পর্যায়ে, রাষ্ট্র রাজনীতির মধ্যে তাদেরকে জড়াতেন না। আজকে কিন্তু সেই একটা অজানা অধ্যায় আবারও নতুন করে জানা গেল। একটা ভিডিও, পুরনো একটা ভিডিও সেখানেই পাওয়া গেছে।
দেখেন, এতদিন যে মাহরীন চৌধুরী যে তারেক রহমানের বোন, এটা কিন্তু তিনি কখনো দেননি। যদি দিতেন তাহলে মাইলস্টোনে তিনি চাকরি করতে পারতেন না এবং তার জীবন কিন্তু এই শেখ হাসিনার যেইভাবে খুঁজে খুঁজে বিএনপির লোকজন বা তারেক রহমান বা বেগম খালেদা জিয়া তার স্বজনদেরকে যেভাবে মানে খুঁজে খুঁজে বের করে তাদেরকে অভিযুক্ত করেছেন বা তাদেরকে এক ধরনের নিশ্চিহ্ন করার একটা প্রক্রিয়া চালু করেছেন, সেখানে কিন্তু মেহরিন চৌধুরী টিকতেন না। কিন্তু ওই যে কখনোই তিনি বলেননি যে আমি মানে জিয়াউর রহমানের স্বজন, তারেক রহমানের বোন, সেই কারণে কিন্তু তিনি নিরাপদেই ছিলেন। কিন্তু একটা ভিডিওতে, পুরনো একটা ভিডিওতে শোনা গেছে, সেই ভিডিওটা শুনুন, তিনি বলছেন আমি তারেক রহমানের বোন, আমার চাচা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দর্শক একটু শুনুন ভিডিওটা।
আর আমি আমার আরেকটা ছোট পরিচয় হলো, আমি তারেক রহমানের বোন, আমার চাচা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি খুবই অতি সামান্য একটা মানুষ, আমার এখানে এমন কোনো কিছু নাই। আমি ছোটখাটো একটা চাকরি করি, একটা স্কুলের আছি আমি ওখানে।
শুনলেন নিশ্চয়ই, মাহরিন হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আপন খালাতো ভাই মহিদুর রহমানের মেয়ে। আমাদের সময় রিপোর্টে বলা হচ্ছে এই মাহরীন চৌধুরী যিনি গতকালকেই মারা গেছেন, তিনি হচ্ছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আপন খালাতো ভাই মহিদুর রহমানের মেয়ে। তার বাড়ি নীলফামারীর জলঢাকা উপজেলার পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের চৌধুরী পাড়ায়। খুব পরিষ্কার করে ঠিকানাটাও বলা আছে। শিক্ষিকার স্বামী মনসুর হেলাল বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, তারা মাহরিন চৌধুরীর মরদেহ নিয়ে আজ ভোরে ঢাকা থেকে রওনা দিয়েছেন। জলঢাকা উপজেলার বোগলাগাড়ি গ্রামের চৌধুরী পাড়ায় পারিবারিক কবরস্থানে তাকে সমাহিত করা হবে। শিক্ষিকার মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পরিচয় তুলে ধরেন স্বজনরা। যেহেতু এখন মারা গেছেন, এখন তুলে ধরতে তাদের আর কোনো সমস্যা নেই। কেউ বলবে না যে তিনি ওই তারেক রহমানের বোন বা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বজন, সুতরাং এখন পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে কোনো বিশেষ সুবিধা নেবে। সুতরাং এই কারণে তার স্বজনরা তার পরিচয় তুলে ধরছেন। সেখানে বলছেন যে তিনি কখনোই রাজনৈতিক পরিচয় দিতেন না। বিএনপি চেয়ারপারসন যখন অসুস্থ হতেন তিনি নিজে খাবার নিয়ে যেতেন। বিএনপির চেয়ারপারসন যখন অসুস্থ হতেন তিনি নিজে খাবার নিয়ে যেতেন। সেখানে বিএনপির বাঘা বাঘা নেতারাও যেতে পারতেন না গ্রেপ্তারের ভয়ে, সেখানে মাহরীন চৌধুরী যেতেন কারাগার থেকে হাসপাতালে সবখানে।
আরও জানা গেছে, বাইরের মানুষ তাকে চিনতেন মাইলস্টোন কলেজের শিক্ষক হিসেবে, কিন্তু আড়ালে তিনি ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদরের ভাতিজি। মামাতো ভাই মহিদুর রহমান চৌধুরী, তিনি এম.আর. চৌধুরী নামে পরিচিত, তার মেয়ে। প্রেসিডেন্ট জিয়ার মৃত্যুর পর আপন ভাইয়ের মতো তার পরিবার আগলে রাখেন এই মাহিদুর রহমান। কথাগুলো অনেকের অজানা। মিডিয়া ফোকাসের জন্য আজ অনেকেই অনেক কিছু করেন, কিন্তু শিক্ষক মাহরীন চৌধুরী কখনোই কোনো প্রচারে আসতেন না। দর্শক, এই হচ্ছে একটা সংক্ষিপ্ত পরিচয়। তাহলে এই ঘটনার মধ্যে মাইলস্টোনের এই দুর্ঘটনা না ঘটলে কিন্তু এই একটা অজানা অধ্যায় আমরা জানতে পারতাম না। এটা জানলাম এবং আরও শ্রদ্ধা, আরও সম্মান বাড়লো এই কারণে। দেখেন, তারা এই পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে এই মাহরীন চৌধুরী, তিনি বা তার স্বামী, তারা কিন্তু কখনো চেষ্টা করেননি যে তারেক রহমানের সঙ্গে তাদের সখ্যতা, তাদের আত্মীয়তা, এই বিষয়টাকে মানে সামনে এনে কোনো ক্যাশ করা বা পুঁজি করা এবং কোনো সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা। এটাও একটা এই পরিবারের একটা বিশেষ গুণ, যেটা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার আত্মীয় স্বজনকে এইভাবেই শিক্ষিত করেছেন এবং শিক্ষিত করার মধ্য দিয়ে এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কত বড় মাপের একটা মানুষ, এই ঘটনাগুলো কিন্তু তার বহিঃপ্রকাশ। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।